প্রতিদিনেরই একটা জাতীয় সমস্যা, কি রান্না করব আজকে, কি রান্না করব, কি খাবো, কি দি করবো, এইটাই হচ্ছে জাতীয় সমস্যা। মানে এই যে রান্না বাড়াটা নিয়ে এত এত চিন্তা করতে হয় যেটা বলার মতো না। আর এদিকে আমি ডিম ভেজে নিচ্ছি, বড় মাছের ডিম। আজকে একটু ভিন্নভাবে রান্না করব। মানুষের জীবনে থাকে না এক একটা দিন এক এক রকম। তো আমার আজকে দিনটা এত বোরিং গেছে, মানে এত বোরিং যেটা বলে বোঝাতে পারবো না। মানে খুব খুব খুবই মন খারাপ ছিল, সেই সাথে মানে শরীরও অসুস্থ ছিল, কি রান্না করব সেটা একদমই মাথায় আসতেছিল না। তো শর্টকাটে বলতে এই রেসিপিটা আমার বাচ্চাদের মানে সবারই পছন্দ। তো এই রেসিপিটা তাই চিন্তা করলাম যে না, মাছের ডিম যেহেতু আছে এটাই শর্টকাটে করে ফেলাই, কারণ আমার ছেলে আবার দেড়টার দিকে মাদ্রাসা থেকে চলে আসবে ভাত খাইতে, তো ওরে তো খাবার দিতেই হবে। আর ও ডিমটা পছন্দ করে, মুরগি পছন্দ করে, এইসব শর্টকাটের রান্নাগুলো ওর খুবই পছন্দ। তো যাই হোক, আমি ডিম এদিক দিয়ে পেঁয়াজ দিয়ে কষাইতে ভুনা করতে দিছি, আর ওদিকে মাথার মধ্যে চিন্তা করতেছিল আর কি রান্না করা যায়। কিন্তু আজকে না একদমই শরীরটা চলতেছিল না, কারণ রাত সাড়ে তিনটা ঘুমাইছি। আমরা আমাদের আইডিটাকে কত ভালোবাসি তাই না? আমাদের আইডিতে কোনো প্রবলেম হলে আমাদের ঘুম চলে যায়। তো যাই হোক, এরকমই একটা খুব মানে সমস্যার মধ্যে ছিলাম। এখনও যে সমস্যাটা চলে গেছে এরকম না, তো সবাই একটু দোয়া করবেন, আমি একটু প্রবলেমের মধ্যে আইডিটা নিয়ে আসি, তো আশা করি ঠিক হয়ে যাবে। মানে কি বলবো, এটা আসলে বলে বোঝানোর মতো না যে কালকে রাত্রে কি গেছে আমার উপর দিয়ে। তো রাত সাড়ে তিনটা চারটায় ঘুমানোর পরে সকালবেলা উঠে না কোনো কাজ করার কোনো ইচ্ছা জাগে নাই। বাচ্চাদের শুধু সকালবেলা কয়েকটা রুটি বানিয়ে দিছি আর হচ্ছে একটু ডিম পোস্ট করে দিছি, এই আর কি। আর এই যে তারপর আবার রান্না বাড়া করতে চলে আসছিলাম। তো ওই যে ওইখানে কয়েকটা মাছ ভিজাইছি, ফ্রিজের অসহায় মাছ, মানে মাছগুলো হচ্ছে ফ্রিজে ছিল। তো চিন্তা করলাম যে <clears throat> অল্প অল্প করে দুই পোটলা আছে, তো সবগুলো একটু ভিজিয়ে ফেলে, তো এটা আমার জামাইরে ভাইজা দিব। আর এদিক দিয়ে হচ্ছে ডিম জোড়া করতে নিছি, ডিমটা হচ্ছে এই যে ভুনা করতে নিছি। ডিমটা দিয়ে এমন আস্তে আস্তে লাড়াচাড়া করতেছি, মানে বেশি জোরে লাড়াচাড়া করতে গেলে দেখা যায় ডিমটা আবার ভেঙে যেতে পারে, ওই যে ভেঙে গেছো মানে এই আর কি। এই ডিম বেশি নাড়াচাড়া করা যায় না। তো তারপরে হচ্ছে ডিমটা নাড়াচাড়া হালকাভাবে কইরা তারপরে একটু ঝোল দিয়ে দিছি। এত এত মজার হয় ডিমটা রান্না যেটা বলে বোঝানোর মতো না। তো যাই হোক, এটা আমার ঘরের মানে সবারই মোটামুটি পছন্দ, আমার বড় ছেলে ছোট ছেলে সবাই খায়, এক কথা বলতে গেলে মাংসের মতো করে অনেক পছন্দ করে খায়। আর যেভাবে রান্না করি, ঝুরা করে রান্না করি বা হচ্ছে এইভাবে ভেজে রান্না করি, সবভাবেই পছন্দ করে। তারপরে এখন একটু ডাল চচ্চড়ি করে নিব। আর আজকের ডালটা একটু চচ্চড়ি করতে ভেন্ডি দিয়ে দিব। ভেন্ডি দিয়ে ডাল চচ্চড়ি খেয়ে যদি কেউ না খেয়ে থাকেন এক একবার হলে খেয়ে দেখবেন, ভেন্ডি দিয়ে কিন্তু ডাল চচ্চড়ি খেতে অনেক অনেক মজা লাগে। তো এই যে এখানে হচ্ছে ডালটা রসুন পেঁয়াজ কাঁচামরিচ সব কিছু দিয়ে মাখায় নিলাম। এখন হচ্ছে কয়েকটা ভেন্ডি দিয়ে দিতেছি। তো এটা হচ্ছে মাখা মাখা করে চচ্চড়ি করে নিব। আমি কিন্তু সিসিঙ্গাও কুটে নিছিলাম, ভাবলাম যে কাজের খালার দিক একটু আলু দিয়ে সিসিঙ্গা ইয়ে করছি যে ভাজি করব। পরে আর শরীরে একদমই কুলাইলো না যে ডিম করি আর হচ্ছে ডালটাই করি, আর রাত্রে অন্য একটা কিছু আবার করে দিব। পরে এই সিসিঙ্গাগুলো আবার ফ্রিজে রেখে দিছি। আর এদিকে যে আমার ডিম হয়ে গেছে, ডিম রান্না দেখেন কতটা লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক মজা হয়েছিল খাইতে। আর এটা কিন্তু কোনো তেমন ঝোল রাখবো না, এই যে এরকম শুকনা করে এখন এটা নামায় ফেলবো। তো যাই হোক, আজকের রান্না বাড়া কেমন লাগলো জানাবেন, আর সবাই দোয়া করবেন। আমি মানে কি বলবো, মনটা আজকে খুবই খারাপ ছিল। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালাম।